আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা এটা জানেনই যে এই ব্ল্যাক ফাইট গেমটা হচ্ছে ভাইরাল একটা গেম, যেখান থেকে বিনামূল্যে ডেলি ভালো পরিমাণে একটা ইনকাম করা যায়। এখানে কোনো ডিপোজিট করতে হয় না, ইনভেস্টমেন্ট করতে হয় না, অ্যাড ফি লাগে না। আর এটা আপনার কোনো বেটিং সাইটও না এবং কি আপনার কোনো গ্যাম্বলিং সাইটও না। এটা জাস্ট একটা গেম, যেটা হলো সবাই খেলতে পারবেন। যেমন এই যে এরকম করে গেম খেলে খেলে ইনকাম করতে হয়। তো এটা একবারে বাচ্চা পোলাপানেও খেলতে পারে, সেখান থেকে মনে করেন যে ভালো পরিমাণে একটা ইনকাম করা যায় এখানে। তো আমি বলবো যারা এই গেম থেকে টাকা ইনকাম করতেছেন একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা ছাড়া, বিনামূল্যে, কোনো ইনভেস্টমেন্ট ছাড়া, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি ফুল ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি যে গেম খেলতেছি, গেম খেলা শেষ হলে আমি A to Z বুঝাই দেবো কীভাবে টাকা হবে, কোন টাকাটা কীভাবে তুলতে হবে। তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা যারা বলেন যে ভাই বুঝি না ভিডিও দেন, তো তাদের জন্য এই ভিডিওটি দেখেন। এই দেখেন একটা গেম খেললাম, কয়েক সেকেন্ড লাগলো আর কি। তো আপনাদের মাঝে আজকে দেখাই দেবো যে আমি এখন টাকা হবে, টাকা হওয়ার পরে আমি টাকাটা উইথড্র করে দেখাবো যে এখন এই দেখেন আমি আপনাদের মাঝে এই মাত্রই কিন্তু একটা ম্যাচ খেললাম। যেহেতু আমি 20 থেকে 25 মিনিট গেম খেলছি, সেক্ষেত্রে আমার এই যে এইখানে দেখেন এই যে 65 টাকা হয়ে গেছে। এই যে দেখেন এই যে এখানে। তো চাইলে আমি এটা এখন উইথড্র করতে পারবো। এটা উইথড্র আমি A to Z বুঝাই দিব, আপনারা জাস্ট খালি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমি আপনাদের সব A to Z বুঝাই দেবো। A to Z আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি এখান থেকে একবার ইজিলি গেম খেলার মাধ্যমে টাকা তুলতে পারেন। তো এইখানে হচ্ছে এই যে এখানে দেখেন লেখা আছে যে 1000 কয়েনে 10 টাকা, যেহেতু আমার 6000 কয়েন প্লাস আছে, সেক্ষেত্রে আমার 65 টাকার মতো আছে। তো আমি এখন এটা উইথড্র করে দেখাবো। এই দেখেন উইথড্র দিয়ে দিলাম। এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিতেছি। সো এই যে এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। এই যে এখানে বিকাশ নাম্বার দেওয়ার পরে আপনার এই যে এখানে আপনার যে কোনো একটা নাম দিয়ে দিবেন। নাম দেওয়ার পরে যে উইথড্র দিয়ে দিবেন। এখানে মিনিমাম উইথড্র হচ্ছে 50 টাকা, 50 টাকা হলে উইথড্র দিতে পারবেন। তো যেহেতু আমার এই যে দেখেন হ্যাপি টু অ্যাকসেপ্ট, এইখানে একটা ক্লিক করে দিবেন। যখন উইথড্র দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে, এখানে ক্লিক করে দিবেন। তো কিছুক্ষণের মধ্যেই আপনার টাকাটা বিকাশে চলে আসবে। তো এখন আমি দেখাই আপনারা এখানে কিভাবে কাজ করবেন, কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে লিঙ্ক কোথায় পাবেন, কীভাবে গেমসটা পাবেন। তো চলেন এটা আগে দেখাই। সো গাইস, আপনারা অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনারা যে ভিডিওটি দেখতেছেন তার ভিডিওর টাইটেল উপরে অর্থাৎ এই যে এখানে একটা ক্লিক করে দিবেন মোর অপশনে। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপরে আপনারা যে এরকম একটা অপশন আছে মোর, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যে ওয়েবসাইট বা যে কোনো একটা টেলিগ্রাম জয়েন লিঙ্ক, যে কোনো যেটা থাক আপনার লিঙ্কে, এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। ওয়েবসাইট লিঙ্ক বলে একটা অপশন আছে, এই যে এখানে দেখেন, এই যে এরকম একটা আমি লিঙ্ক দিয়ে দিব এখানে, এই যে ওয়েবসাইট লিঙ্ক, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার সামনে যাদের ফোনে টেলিগ্রাম আছে তো তাদের টেলিগ্রামে অটোমেটিকলি নিয়ে চলে আসবে। তারপরে আপনারা গাইস এই যে এখানে একটা ক্লিক করে দিবেন, দেখেন এই যে অ্যাপসের লিঙ্কটা এই যে এখানে, এই যে আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দিছিলাম যে কার কার ভিডিও লাগবে, তো তারা চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। A to Z বলে দিছি, ঠিক আছে। প্রথমে দেখাই আপনারা এইভাবে কীভাবে কাজ করবেন, A to Z দেখাবো ভাই। আপনি ফুল ভিডিওর ধৈর্য ধরে সহকারে খালি দেখেন, আমি আপনার কীভাবে পকেট খরচ চালাতে হয় সেটা আমি দেখাই দেবো। তারপরে যে এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে একটু জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করার পরে যে এরকম একটা ইনস্টল নাও অপশন আছে, যে এখানে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের প্লে স্টোরে নিয়ে চলে আসবে। প্লে স্টোরে আসার পরে, ঠিক আছে, আপনারা জাস্ট এইখানে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এই যে এরকম প্লে একটা অপশন আসবে, যেহেতু আমার ইনস্টল করাই আছে, তো তারপরে প্লেতে একটা ক্লিক করে দিবেন। প্লেতে ক্লিক করার পরে আপনারা জাস্ট এখানে কয়েক সেকেন্ড লোড নেবে, একটু অপেক্ষা করবেন। এই যে এটা 100% লোড হলেই হয়ে যাবে। তো এটা গেম খেলতে আপনাদের কিন্তু এমবি লাগবে, ঠিক আছে, এমবি ছাড়া কিন্তু হবে না, বা ওয়াইফাই যেটাই বলেন না কেন, মানে ফোনে নেটওয়ার্ক কানেকশন থাকলে হয়েছে। তো একটু একটু অপেক্ষা করেন, এখানে জাস্ট ভিডিওটা একটু লং হোক, সমস্যা নাই ভাই। আপনি যদি এইটুক যদি ভিডিও এই সম্পূর্ণ একটা ভিডিও যদি না দেখতে পারেন, তাহলে ভাই আপনি অনলাইন থেকে কীভাবে টাকা ইনকাম করবেন বলেন? এই সামান্য একটা ভিডিও যদি না দেখতে পারেন সম্পূর্ণ, তাহলে আপনি ইনকাম করবেন কেমনে? আমি যেহেতু এই ফুল ভিডিওতে দেখলে আমি A to Z বলে দেবো বলছি, সেক্ষেত্রে আপনি ফুল ভিডিও দেখেন, ইনকাম করতে পারেন কিনা না পারেন এরপরে আমাদের বলেন, ঠিক আছে। সো গাইস, আপনারা যখন অ্যাপসটা করবেন, ওপেন করবেন, তো আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। তো আপনারা চাইলে ফেসবুক কিংবা গুগল দিয়েও <coughs> লগ ইন করতে পারেন। তো যেহেতু আমি করব, গুগল দিয়ে লগ ইন করবো, তো আমি এই যে গুগলের উপরে একটা ক্লিক করে দিতেছি। গুগলের উপরে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনাদের যার যেরকম যে কয়টা ইমেল আছে এখানে শো করবে, তো যে কোনো একটা উপরে ক্লিক করে দেবেন। তো আপনার ফোনে যদি একটা ইমেল থাকে তো একটা এখানে শো করবে, যেহেতু আমার চারটা আছে চারটাই শো করতেছে। আপনাদের ফোনে যে যার যেটা কয়েকটা ইমেল আছে সেই কয়টাই শো করবে। এরকম শো করার পরে আপনার যে কোনো খালি জাস্ট খালি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার সামনে যে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা, আমি সেক্ষেত্রে আপনাদের স্ক্রিনশটটা দেখাই দিলাম। আমি আগে স্ক্রিনশটটা নিয়ে রাখছিলাম। তো প্রথমত আপনাদেরকে বলি, এখানে আপনারা যারা রেফার করে ইনকাম করতে পারবেন তাদের ভাই ভালো কথা। এখানে দেখেন প্রতি রেফারের জন্য পাবেন 120 টাকা করে। তো রেফার আবার ইয়ে আছে, আপনি একটা জিনিস কথা বলে দিই যে এখানে ক্লিক করবেন, এই যে রেফার যারা করবেন এই যে ইনভাইট অপশন আছে, দেখেন এই যে এখানে, এই যে নিচে নিচে এই যে এখানে ইনভাইট অপশনে ক্লিক করার পরে এই দেখেন রেফার করার ক্ষেত্রে একবারে 120 টাকা পাবেন না। যেমন আপনি যে যাকে রেফার করছেন, ঠিক আছে, সে যদি মনে করেন যে 5 লেভেল কমপ্লিট করে পাবেন 12 টাকা, 10 লেভেল কমপ্লিট করলে পাবেন আবার 12 টাকা, এগেইন 12 টাকা, আবার 15 লেভেল কমপ্লিট করলে আবার 12 টাকা, মানে 5 লেভেল পর পর আপনি 12 টাকা করে পেতে থাকবেন। আর এইখানে হলো 2.5 টাকার মতো করে, এটা আপনার ব্লু ব্যালেন্সে অ্যাড হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আপনার রেফার ছাড়া কীভাবে ইনকাম করবেন সেটা দেখাই। এখন যারা রেফার করতে পারবেন তো ভালো, আর যারা রেফার করতে না পারবেন তারা এই যে দেখেন, এই যে এখানে টাস্ক বলে একটা অপশন আছে, আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন, গেম খেলেও ইনকাম করতে পারেন, টাস্ক কমপ্লিট করেও ইনকাম করতে পারেন। তো যেহেতু আমার এখানে নেট প্রবলেম, যার কারণে একটু লোড নিতে সমস্যা হচ্ছে। সো গাইস, এই টাস্ক অপশনে আসার পরে আপনাদের সামনে এই যে এরকমভাবে কয়েকটা টাস্ক শো হবে। তো আপনারা এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো আমি বলে দিতেছি কোন টাস্কটা কেমনে কমপ্লিট করবেন। যে এখানে যখন আপনি গেম খেলবেন, ঠিক আছে, এখানে যখন আপনি গেম খেলবেন এটা আর এটা অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে, এটাও ঠিক আছে, এই তিনটা অটোমেটিকলি ইনকাম হবে, কমপ্লিট হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার এই যে এইটা এটা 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 হচ্ছে আলাদা, কারণ এটা হচ্ছে এইখানে ক্লিক যখন এই যে আমি রিসিভ করছি, কেননা আমি এইগুলো কমপ্লিট করছি টোটালি। দেখেন এখানে আবার টাকাও আছে, এই টাকাগুলো পাবেন আপনি, ঠিক আছে। তো কমপ্লিট এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, কারণ এখানে যখন আপনার ই থাকবে, যখন না কমপ্লিট করা থাকবে তখন এখানে যে ক্লিক করার অপশন থাকবে, আপনারা ক্লিক করলে ভিডিও দেখাবে, ভিডিওগুলো দেখে আপনারা কমপ্লিট করে নেবেন। জাস্ট এতটুকু, ভিডিও দেখতে পারেন, গেমও খেলতে পারেন। তো দ্বিতীয় আরেকটা অপশন আছে, ধরো ধরো ভাই ভিডিওটি দেখেন ভাই, এইটুকুই একটা 10 মিনিটের ভিডিও যদি আপনি না দেখতে পারেন তাহলে ভাই কেমন ইনকাম করবেন। এই যে আরেকটা হচ্ছে এখানে আমি যেহেতু এ টু জেড বলে দিতেছি, সেক্ষেত্রে আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হইব, না দেখলে ইনকাম করতে পারবেন না ভাই। আরেকটা আছে যে এখানে দেখেন আমি একটা কমপ্লিট করছি। যখন আপনি এর আগে টাস্কগুলো কমপ্লিট করছেন বা করবেন তখন আপনারা এই টাকাগুলো অটোমেটিকলি পাবেন। যেমন এটা 60টা স্টার কালেক্ট করা হলে আপনার 600 টাকা এখানে, ঠিক আছে। আবার যদি আপনি 120টা স্টার কালেক্ট করতে পারেন এই যে এই অপশনে, এটা এখানে আপনি 600 টাকা, এই দেখেন এই যে এখানে, ঠিক আছে, এই যে এখানে 600 টাকা। তো যেহেতু এই যে দেখেন আমি কিন্তু জেট মানে গো টু কমপ্লিট লেখা যেগুলো থাকবে এগুলো কমপ্লিট করতে হবে আপনার। আর আমার জেট অপশন মানে আমি এগুলোর থেকে টাকা পাইছি অলরেডি, ঠিক আছে, সেই জন্য আর কি সাদা হয়ে গেছে। আর এটা তো আমি বললামই যে এইখান থেকে আপনারা ইনভাইট করে ইনকাম করতে পারবেন। আর আরেকটা অপশন হচ্ছে যে এই যে এখানে প্রতিদিন আপনারা ভিডিও দেখতে পারবেন 4-5টা করে, এই ভিডিওগুলো দেখে নেবেন। এখানে 4-5টা, এখানে 4-5টা ভিডিওগুলো দেখলে আপনার অটোমেটিক ইনকাম হবে। তো ইনকামগুলো আপনাকে দেখবেন কীভাবে যে আপনার ইনকাম হয়েছে কিনা। প্রথমে দেখেন এই যে এখানে আমার 52 টাকার মতো আছে, এখানে ক্লিক করলাম, এই দেখেন আপনাদের বললাম না যে আমি এর আগে ওই যে 2800 টাকা ইনকাম করছি, ওটা হলো এই যে এখানে দেখেন এই যে 1800 টাকা এখানে অ্যাড হয়ে রয়েছে। আর এখন বর্তমানে আছে 52 টাকা। এটা যখন আমার এটা ফুল হবে, এই যে আমি যখন টোটাল 3600 টাকা ইনকাম করবো, তো এখান থেকে এই যে আমি ডাইরেক্ট সরাসরি বিকাশের মাধ্যমে এই যে এখানে ক্লিক করে আমি বিকাশে ডাইরেক্ট উইথড্র করতে পারবো, যখন আমার 3600 টাকা হবে। এই যে দেখেন এই যে বিকাশ পেপাল, যে দুইটার মধ্যে যেটা ইচ্ছা আমি সেটাই নিতে পারবো। আর এখানে আপনার যখন এই যে ব্লু ব্যালেন্স, মানে এই যে এইখানে যখন আপনার ব্যালেন্সটা অ্যাড হবে না, এটা আপনার সাথে সাথে ইনকাম উইথড্র দিতে পারবেন। দেখলেন তো আমি কিছুক্ষণ আগে উইথড্র দিলাম, উইথড্রল করে দিচ্ছি। যেহেতু এই দেখেন আমার উইথড্রটা এখনও এই যে এখানে দেখাবে, এই যে এখানে হিস্টোরিটা, এই যে দেখেন উইথড্রয়িং, বর্তমানে উইথড্রল প্রসেসিং আছে। তো আমি এর আগে উইথড্র পাইছি অন্য আরেকটা অ্যাকাউন্ট থেকে, ওটা বিষয় না, এটা আপনাদের নতুন করে খুলে এ টু জেড বোঝানোর জন্য আর কি অ্যাকাউন্টটা খোলা, তো তার জন্য আপনারা বুঝতেই পারতেছেন এই যে ইনকামটা কম। তো আপনারা যারা এখান থেকে গেম খেলে ইনকাম করতেছেন, তো ইনকাম করতে পারেন, একদম ইজি গেম, যেহেতু কোনো টাকা পয়সা লাগে না, ফ্রিতে ইনকাম করা যায়, জাস্ট খালি গেম প্লে করবেন, কিছু না। আর এই যে এখানে দেখবেন প্রতিদিন কয়েকটা করে লাভ, মানে আপনার লাইফ থাকবে, অথবা গেম প্লে করবেন, যার যত লেভেল হবে ভাই এখানে তার তত মনে করেন যে ইনকাম। এই যে এখানে লেভেল দেখতে পারবেন। আর এই যে এখানে আপনারা এই ক্যারেক্টারগুলো টাকা দিয়ে আপডেট করে নেবেন, যেহেতু আমার দেখেন এগুলো আপডেট করে আপনারা আপডেট করে নেবেন, তো আপনার তত বেশি ইনকাম হবে। আর যে যারা মনে করেন যে এটা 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 আর এটা, এটা হলো 20 লেভেল, এটা 10 লেভেল ম্যাক্স করতে পারবে, তাদের ভাই টাকার কোনো শেষ নাই, ডেলি অনেক টাকা ইনকাম করতে পারবেন। কারণ ওইটা যখন আনলক করবেন, ঠিক আছে, 10 আর 20 লেভেল যখন থাকবো, তখন আপনার এই যে এই টাকাটাও আপনি উইথড্র করতে পারবেন, মানে গেম খেললেই টাকা ভাই। এই যে এটা যে দেখেন এখানে লেখা আছে আমার এটা 14 আর এটা 6, এটা যখন আমার হবে 20, এই যে এখানে 20 লেখা আছে, আর এটা যখন আমার 10 হবে, তখন এই টাকাটাও, এই যে এই টাকাটা আমি এক্সচেঞ্জ করতে পারবো। এক্সচেঞ্জ করে এইখানে আসবে, এই যে এইখানে ব্লু কালার, এই যে এখানে আসার পরে আমি সব এ টু জেড এইখান থেকে উইথড্রল করে দিলে সব টাকাই উইথড্র হয়ে যাবে আমার বিকাশে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা লং হয়ে গেছে ভাই, কিছু করার নাই, আপনাদেরকে আমি সব এ টু জেড বুঝাই দিলাম। তো যারা ভিডিওটি দেখছেন সব তো বুঝতেই পারছেন কীভাবে টাকা ইনকাম করতে হয়। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।